আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো ঔষধ ছাড়া পুরুষের বিশেষ অঙ্গ উত্থানজনিত সমস্যার স্থায়ী সমাধান। ঔষধ ছাড়া পুরুষের বিশেষ অঙ্গ উত্থানজনিত সমস্যার স্থায়ী সমাধান। প্রিয় দর্শক, অনেক ভাইয়েরাই জানতে চেয়েছেন ঔষধ ছাড়া কি করলে উত্থানজনিত সমস্যার সমাধান হবে। তাদেরকে সর্বপ্রথম বলবো যে একশো পঞ্চাশ গ্রাম গাজর কুচি কুচি করে কেটে এক টেবিল চা চামচ মধু এবং হাফ বয়েল ডিমের সঙ্গে মিশিয়ে দু মাস খেলে আপনার শারীরিক এই অক্ষমতা কমে যেতে পারে ইনশাআল্লাহ। কাম উত্তেজক এবং কামনা বৃদ্ধিকারী হিসাবে রসুন বহুদিন থেকেই ব্যবহৃত হয়ে আসছে। প্রতিদিন দু থেকে তিনটি রসুনের কোয়া কাঁচা চাবিয়ে চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, কোনো রকমের সাইড এফেক্ট ছাড়াই আপনার কাম উত্তেজনা বৃদ্ধি পাবে। এতে আপনার শারীরিক মিলনেচ্ছা কমে গিয়ে থাকলে তা বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। এছাড়া গমের তৈরি রুটির সঙ্গে রসুন মিশিয়ে খেলে তা আপনার শরীরে স্পাম উৎপাদনের মাত্রা বাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। এগুলা আপনার প্রাকৃতিক উপায় যদি আপনি মেনে উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যার সমাধান করতে পারেন, তাহলে সবচেয়ে উত্তম। কোনো মেডিসিন ছাড়া যদি নিতে পারেন, যদি আপনি প্রাকৃতিক খাবারের মাধ্যমে নিতে পারেন, তাহলে আপনি অবশ্যই স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। এছাড়াও নিতে পারেন আপনি অশ্বগন্ধা। এই অশ্বগন্ধা পুরুষের যৌন সক্ষমতা বাড়াতে অত্যন্ত সাহায্য করে। তবে আপনার সঠিক অশ্বগন্ধা নিতে হবে। আপনি যে কোনো হামদর্দ ল্যাবরেটরিজ অথবা সাধনা ঔষধালয়, শক্তি ঔষধালয় থেকে অশ্বগন্ধার পাউডার নিয়ে তিন মাস যদি আপনি নিয়মিত সেবন করেন, পান করেন পানির সাথে মিক্স করে, তাহলে আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও খুব ভালো কাজ করে মধু। বিবাহিত পুরুষদের জন্য একটি আদর্শ খাবার হতে পারে মধু। মধুর গুণাগুণ আমি বলে শেষ করতে পারবো না। প্রতিদিন যদি আপনি খাঁটি মধু এক চা চামচ খেতে পারেন, সকালে এক চা চামচ, রাতে এক চা চামচ খাঁটি মধু হতে পারে। তবে সবচেয়ে ভালো হয় যদি আপনি কালো জিরার কালো জিরা ফুলের মধু যেটি, সেটি যদি আপনি পান করতে পারেন, সেবন করতে পারেন, আপনার যৌন সক্ষমতা বৃদ্ধি পাবে, উত্থানজনিত সমস্যা সমাধান হবে ইনশাআল্লাহ। আরেকটি কথা হলো খাঁটি গাইয়ের দুধ, খাঁটি গাইয়ের দুধ, খাঁটি দেশি মুরগির ডিম, এ দুটির গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আপনি যদি প্রতিদিন এক গ্লাস খাঁটি গাইয়ের দুধ, আমাদের দেশি যে গাই, ফার্মের গাই না, দেশি যে গাই, সেটি যদি এক গ্লাস দুধের দাম যদি আপনি এক কেজি দুধের দাম যদি পাঁচশো টাকাও হয়, আপনি কিনে যদি এক কেজি দুধ চার দিন খান, মানে প্রতিদিন এক গ্লাস দুধের সাথে এক চা চামচ খাঁটি মধু মিশিয়ে খেতে পারেন। এভাবে যদি আপনি তিন মাস পাঁচ মাস সেবন করেন, কোনো সাইড এফেক্ট নেই। আপনি যতদিন খাবেন, যত খাবেন ততই আপনার কাম শক্তি বৃদ্ধি পাবে, যৌন শক্তি বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। আর একটি দেশি মুরগির ডিম খেবেন সেদ্ধ করে বা হাফ বয়েল খেলে যদি খেতে পারেন, ইনশাল্লাহ আপনার যৌন সক্ষমতা বৃদ্ধি পাবে, উত্থানজনিত সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। তবে এটি বিবাহিতরা খেলেই ভালো হয়, অবিবাহিতরা খেয়ে যৌন শক্তি বৃদ্ধি করে কোনো লাভ নেই। কারণ আপনি বিবাহিত বিবাহিত জীবনযাপনে যদি আপনি উত্থানজনিত সমস্যা সমাধানের খাবারগুলো গ্রহণ করেন, তাহলে আপনার উপকারটা নিশ্চিত থাকবে ইনশাল্লাহ। আর যারা অবিবাহিত তাদের জন্য খাবার নয়। আরেকটি খাবারের কথা বলে দেই, সেটি হলো খেজুর। খেজুরের গুণাগুণ বলে শেষ করতে পারবো না। আপনি বিবাহিত অবিবাহিত, আপনি যে কোনো বয়সের পেশেন্টরা যদি নিয়মিত দু চারটি করে খেজুর সকালে, দু চারটি করে খেজুর রাতে যদি খেতে পারেন, এভাবে যদি আপনি দুই চার ছয় মাস এক বছর চলেন, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে রমজান আসলে খেজুর খায়, এছাড়া খেজুর খায় না। খেজুর যদি আপনি খেতে পারেন নিয়মিত, আপনার কোনো দিন ভায়াগ্রার মতো কোনো মেডিসিন লাগবে না, হাজার হাজার টাকা খরচ করতে হবে না, আপনার উত্থানজনিত সমস্যা, দ্রুত বীর্যপাতের সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।